আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, প্রাণী সম্পদের বিশাল একটি নিয়োগ দিয়েছে, সংশোধনী নিয়োগও দিয়েছে, আগেও যারা করেছেন নতুন করেও করার সুযোগ পেয়েছেন। তো আপনাদেরকে বলছিলাম প্রাণী সম্পদের জন্য আমাদের একটি বই আসতে যাচ্ছে। এই যে এই সেই বইটি দেখতেই পাচ্ছেন, লেখা আছে প্রাণী সম্পদ নিয়োগ, প্রাণী সম্পদ অধিদপ্তরের শর্ট সাজেশন, একদম টু the পয়েন্টে আমরা ইদানিং শর্ট সাজেশন নিয়ে আসতে যাচ্ছি, কারণ একদম টু the পয়েন্টে আমাদের পড়াশোনা হবে, বাড়তি কোনো কিছু নাই। টু the পয়েন্টে কোন কোন পদে এখানে কাবারে লিখাই আছে, পদগুলো হচ্ছে আমি বলে দিচ্ছি। কেশিয়ার, কেশিয়ারে জানেন চুয়ান্ন জন নেবে, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা চারশোর অধিক মানুষ নেবে, তারপর ল্যাবরেটরি টেকনিশিয়ান, তারপর রয়েছে স্টোর কিপার। এই চারটি পদকে আমরা হাইলাইট করেছি। এই চারটি পদের জন্য অসাধারণ কিছু প্রস্তুতি হবে, আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আসলে আপনারা তো জানেন, পুরাতন যারা রয়েছেন বেশি কিছু বলার নেই, তাও বলে দিচ্ছি। কুরিয়ার চার্জ সহ এটা পড়বে দুশো আশি টাকা, দুশো আশি টাকা কুরিয়ার চার্জ সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারবেন। আর কিভাবে নেবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপে যাবেন। আপনার কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপে যেতে হবে, গিয়ে নক দিবেন, নক দিলে আমরা বলে দিব, তাহলে পেয়ে যাবেন। বলে রেখে আমাদেরকে আগে টাকা পে করতে হয়, কারণ আমরা আগে টাকা নিই, এর বিভিন্ন কারণ রয়েছে। একদম শুরু থেকে আমরা আগে টাকা নিই, এটা সবাই জানেন, সুতরাং আগে পে করতে হবে। যাই হোক, হোয়াটসঅ্যাপে নক দিলে ডিটেলে জানা যাবেন, দ্রুত যাদের প্রয়োজন রয়েছে নিয়ে নেবেন। অল্প কিছু সংখ্যা আমরা করেছি, আশা করি কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।